আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আমাদের দেশের এবং দেশের জনগণের বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো আমাদের চারো সাইডে যেসব কাহিনী হইতেছে, যেমন এই যে আজকে সোহাগ ভাই একটা নির্মম ভাবে হত্যা হয়েছে সোহাগ ভাই। তো এইসব বিষয় নিয়ে আমাদের সুমন ভাই আমাদের সাথে আছে, কিছু কথা বলবে। সুমন ভাইকে আমরা আজকে জিজ্ঞাসা করব যে এইসব বিষয় হইতেছে যে আমাদের ভাইরা যে দেশটা স্বাধীন করছে, এই জন্য কি দেশটাকে স্বাধীন হয়েছে ভাই? জুলাইতে আমাদের দেশটাকে স্বাধীন করেছে আমার ভাইরা, অনেক ভাইয়ের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। 1971 পরে আবার 2024-এ এসে আমরা স্বাধীনতা পেয়েছি। হ্যাঁ, আমাদের সুমন ভাই এসব বিষয় নিয়ে কিছু কথা বলবে। তো সুমন ভাই কিছু কথা বলেন।
হ্যাঁ, আপনি যে কথাগুলি বলছেন আসলে খুবই দুঃখজনক। আসলে দেশটা এখন যদি চিন্তা করে দেখেন, আগে তো বলছিল যে সাধারণ মানুষ যারা নেতাকর্মী আছে তারাও বলছিল যে আসলে সরকার হটাও, দুনিয়া দেশে শান্তি আসবে, শৃঙ্খলা ফিরে পাবে।
জি, ফিরে পাবে।
আবার আমরা দ্বিতীয়বারের মতো 24-এ যে আপনি বললেন, আমরা যে দেশটা স্বাধীন করলাম, যে ছাত্ররা তারা তাদের আন্দোলনের মাধ্যমে, কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা জীবনকে বিলিয়ে দিয়ে তারপর নতুন করে আবার দেশটাকে স্বাধীন করলো।
জি, আন্দোলন করে জি, স্বাধীন করেছে।
এটা কিসের জন্য? একটা শান্তির জন্য, শৃঙ্খলার জন্য, যাতে মানুষ ঘরে বসে শান্তিতে দুমুঠ ডাল ভাত শান্তিতে খেতে পারে, যাতে কোনো বিশৃঙ্খলা না থাকে।
শান্তির জন্য। দুটো খেতে পারে। জি, না থাকে।
দেখেন, টাকা পয়সা মানুষকে শান্তি দিতে পারে না।
জি।
যদি আপনার টাকা পয়সা নাও থাকে, একজন ব্যক্তি যদি শান্তি সুষ্ঠুভাবে স্বাধীনভাবে দেশ চলতে পারে, রাতের বেলা বলেন দিনের বেলা বলেন, রাস্তাঘাটে ভালোভাবে চলাফেরা করতে পারে, দুমুঠো ভাত ডাল ভাত খেতে পারে সঠিকভাবে, তাহলে দেশে শান্তি থাকে। দেখেন, আপনি যদি আজকাল চিন্তা করে, আজকাল ডক্টর ইউনূস, আমরা ওনাকে শ্রদ্ধা জানাই, যেহেতু উনি একজন গণ্যমান্য একজন ব্যক্তি, উনি উনি কয়েকটা নোবেল বিজয়ী পুরস্কারও পেয়েছেন পেয়েছেন, উনি খ্যাতি আছে।
জি, ব্যক্তি, জি, পেয়েছে, হ্যাঁ।
তো আমরা খ্যাতি বা অন্য দিক দিয়ে আমরা চাই না দেশের এত উন্নত, এত উন্নত চাই না আমরা। বড় বড় যা বলেন বড় বড় মেগা প্রকল্পগুলো যেগুলো আছে, ওইগুলো আমরা পরে, এগুলা পরে আমরা আগে চাই না, এটি আমরা আগে চাই না। আগে চাই কি আমার ঘরের ভিতর শান্তি, শান্তি সব খেতে পারে।
শান্তি, জি, জি,
আজকে দেখেন একটা ঘটনা হলো, ওই যে মাগুরায় ঘটনা ঘটলো, যে আপনার যে ধর্ষণ হলো, যে নামটা না আসিয়া, মাগুরায় আসিয়া যে ঘটনাটা ঘটলো আমরা শুনলাম, সবাই জানি, সাধারণ পাবলিক সবাই জানে।
জি, মাগুরার, জি, ময়না, আছে, হ্যাঁ। জি, জানি।
কই কোনো সঠিক বিচার আমার মনে হয় না হয়েছে এ পর্যন্ত। কতদিন লাগে একটা বিচারে, আমরা দেখেন এটা গেল,
আমরা জি, আমরা বিচার আসলে অনেক পিছিয়ে থাকি।
সঠিক বিচার পেলাম না।
হ্যাঁ,
আবার এই ইদানিং আবার ময়না, যে কিতা ব্রাহ্মণবাড়িয়ার ময়না, এই হত্যাকাণ্ড ঘটলো আবার।
ময়না, জি
তো এক একটার পর এক একটা চলতেছে, চাঁদাবাজি বলেন, ছিনতাই, রাহাজানি, সবকিছুই হচ্ছে, তাই না?
জি,
তো আমরা কোথায় যাব, আমরা সাধারণ পাবলিক কোথায় যাব যে একটা পর একটা হচ্ছে, ঘটনা ঘটছে, কোনো সঠিক বিচার আমরা পাচ্ছি না, পাচ্ছি না।
পাচ্ছি না। জি
তো আমরা একটা বিচার যদি সঠিকভাবে হইতো, যে একটা বিচার নগদে সবাই করতো। সাধারণ পাবলিক তো বলছিল যে আপনার মাগুরার যে শিশু হত্যা হয়েছিল, যে আপনার আসিয়া, ওইটা মানুষ তো সাধারণ পাবলিক বলছিল যে জনগণ জনসম্মুখে ফাঁসি ফাঁসি দিয়ে মারা হোক, ফাঁসি দিয়ে।
জি, আসিয়া, জি, ফাঁসি, হ্যাঁ ফাঁসি, হ্যাঁ, জি
আমরা তো জনসম্মুখ আমরা চাই না। আপনি বলেছিলেন যে 3 মাস, 3 মাস বলে তদন্তের একটা ব্যাপার স্যাপার আছে, 3 মাসের ভিতরে হবে, 3 মাসের ভিতরে বিচার কার্যকর করা হবে, সঠিক আসামি যায়।
জি জি,
তো সঠিক বিচারটা আমরা 3 মাস পরে তো পেলাম না।
পেলাম না। জি
এই যদি একটা বিচার সঠিকভাবে হতো তো আজ এই পর্যায়ে যেত না।
জি
শিশু হত্যা, নারী নির্যাতন, খুন, রাহাজানি, এই যে আবার এটা গেল। আবার পরকীয়ার ক্ষেত্রে যদি আপনি যান, বলে শেষ হবে না, আপনার কথা বললে শেষ হবে না যে বিদেশে থাকে স্বামী, বউ পরকীয়া করতেছে, অ্যাভেলেবেল ফেসবুক খুললেই পরে, ওইটাও গেল।
জি জি
তারপর দেখেন এই ইদানিং সোহাগ হত্যা, চাঁদাবাজির জন্য ওপেনলি রাস্তার মধ্যে দিনের বেলায় রাস্তার মধ্যে মানুষ চারদিকে দেখতেছে, চারদিকে দেখতেছে, বলতেছে ও ওই নেতা, মানে বলছে নেতা।
জি, হাঁটা চলা করতেছে আর মানুষ দেখতেছে এইসব বিষয়গুলো, হ্যাঁ, কিন্তু মানুষ কিছুই বলতে পারতেছে না।
তো সাধারণ পাবলিক সবাই যদি জড়ো হয়ে একসাথে আসতো, যত বড় নেতা কোনো কিছু করতে পারতো না।
জি জি,
সাধারণ পাবলিক আমরা সিনেমার মতো চারদিক দিয়ে তার দাঁড়িয়ে দেখতেছে দেখতেছে।
সিনেমা দেখতেছে, সিনেমা দেখতেছে।
তো এটা এই জন্য কি দেশ স্বাধীন করা হয়েছিল? এটা কি বলা হয় কি আইন? কোন দেশে যদি সঠিক আইন থাকতো আজ, তো এই প্রকাশ্যে এই রাস্তার মধ্যে এই এত এত জঘন্য কাজ করতো না, বুঝছেন নি?
জি জি,
তো আমরা চাই সঠিক বিচার ব্যবস্থা চালু হোক দেশের মধ্যে, একটা সঠিক বিচার করুক, নারী নির্যাতন একটা সঠিক বিচার করুক, চাঁদাবাজি বন্ধ করুক, খুন খারাপি বন্ধ করুক, দেশটা আমরা শান্তি চাই, সুস্থ।
বিচার, হ্যাঁ, জি জি জি,
আমরা বড় বড় মেগা প্রকল্প চাই না, আমরা আগে ঘরে শান্তি চাই।
চাই না। জি
ডাল ভাত যাই হোক আমরা সঠিক শান্তিতে খেতে পারলে আমরা শান্তি, অন্য কিছু পরে পরে হিসাব।
জি।
তাই আমরা যারা দর্শক আছেন আপনারা, আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্টস বক্সে আপনাদের মতামতটা জানাবেন, আসলে কি দেশ কোথায় যাচ্ছে, কোথায় দেশ গিয়ে পৌঁছাইছে, আর এখন কোন কাজটা করলে সঠিক করলে দেশটা ভালোভাবে চলবে, আপনারা অবশ্যই আপনাদের মতামতটুকু জানাবেন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।